নমস্কার বন্ধুরা, আমি অরূপ Kulavi। হাতে কোথাও যদি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন হয় তা আমাদেরকে কি ফল দেয়, এ নিয়ে মূলত আজকের আমার আলোচনা। প্রসঙ্গে বলে রাখি যে ত্রিভুজ চিহ্ন বা ট্রায়াঙ্গেল সাইনের কোনো সাইড এফেক্ট নেই, পজিটিভই পজিটিভ। এ আমাদের ধনাত্মক একটা সাইন। আমাদের যাদেরই হাতে যেখানেই ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি হবে তা আমাদেরকে শুভ ফল দেবে। একদম কথা না বাড়িয়ে পরপর আমরা এখানে একদম ডাইরেক্ট বোর্ডে আমরা দেখে নিচ্ছি। দেখুন, যদি আমাদের এই হস্তকরতলের মধ্যে আমাদের প্রথমে লাইফ লাইন বা আমাদের যে জীবন রেখা, তাতে যদি ট্রায়াঙ্গেল কারো তৈরি হয়, প্রচুর মানুষের আয়ুরেখাতে ট্রায়াঙ্গেল চিহ্ন থাকে, এ যেখানেই থাকবে ভীষণ শুভ চিহ্ন, যতক্ষণ স্থান জুড়ে থাকবে সেই সময়কাল তার কাছে হবে একটা দারুণ সময়। আর্থিক, মানসিক এবং শারীরিক সমস্ত দিক থেকে একটা উন্নতি সেই সময় তার থাকে এবং বিত্ত লাভ বা ধনলাভের একটা যোগ তার মধ্যে থাকে। ফলে আয়ুরেখার উপর ট্রায়াঙ্গেল সাইন আমাদের একটা ভীষণ শুভ চিহ্ন। এবারে এই যে ভাগ্যরেখা বা ফেডলাইন উঠে গেছে, এখান থেকে অনেক সময় স্বাস্থ্যরেখা বা বুধ রেখা বেরিয়ে যায়, এখানে একটা বড় ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি হয়। এই যে বৃহৎ ত্রিভুজ, বিগ ট্রায়াঙ্গেল, একেই আবার বলা হয় মানি ট্রায়াঙ্গেল, যা আমাদের যাদের হাতে থাকবে পূর্ণরূপে তারা প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন, প্রচুর অর্থনৈতিক বিষয় সম্পত্তি তার উন্নতি হবে, নিজের অর্থ বলে নিজের ইনকাম, নিজস্ব প্ল্যান মেহনতিতে তার এই শুভফল তিনি লাভ করবেন আর্থিক এবং বিষয় সম্পত্তি এই সমস্ত দিক থেকে। এই মানি ট্রায়াঙ্গেল এই জগৎ বিখ্যাত, আমরা সবাই জানি। তবে এই ক্ষেত্রে কোথায় কি ত্রুটি হলে কি হয় তার আমি লাস্টে আসছি। তাহলে আপাতত এটা পূর্ণরূপে হলে মানি ট্রায়াঙ্গেল শুভ ফল দেয়। যদি ভাগ্য রেখা বা ফেডলাইনের উপর কোথাও একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়, যেখানেই হোক, তাহলে ফেডলাইন বা ভাগ্যরেখার উপর যদি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি হয়, এ আমাদেরকে কি ফল দেয়? ভীষণ পজিটিভ ফল দেয়। শুধু আর্থিক দিক থেকে ভীষণ একটা উন্নতির একটা এর বাতাবরণ এতে তৈরি হতে দেখা যায়, একদম কনফার্ম। সমস্তগুলোই আমি যা বলছি আপনাদের, কেন বলছি কনফার্ম না, আমি নিজেই বিশ্বাসী ছিলাম জ্যোতিষের, আজ আমি জ্যোতিষী হয়ে আপনাদেরকে কিছু শেয়ার করছি অভিজ্ঞতা। এ কনফার্ম। তাহলে এ যদি বৃহস্পতিতে সৌভাগ্যবশত কারো ট্রায়াঙ্গেল তৈরি হয়, এ কি ফল দেয় না, বৃহস্পতিতে ত্রিভুজ তৈরি হওয়া আধ্যাত্মিক উচ্চ মননশীলতার যেমন প্রমাণ দেয়, সৎ পথে ধনবান হবেন, শেষ জীবনে প্রচুর আধ্যাত্মিক উন্নতি হয় এবং পিতা মাতার একটা আশীর্বাদ আপনার মাথার উপর আছে, তাও ইন্ডিকেট করে। যদি এই শনি পর্বতে কোথাও ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি হয় মধ্যমা আঙ্গুলির নিচে, এ কি ফল দেয়? এ দুটোই বলা আছে, শেষ জীবনে আর্থিক উন্নতি, শেষ জীবনে অর্থকষ্টের সমাপ্তি, শেষ জীবনে মনস্কামনা পূরণ, শেষ জীবনে আধ্যাত্মিক উন্নতি। দ্বিতীয়, যদি আপনি তন্ত্রমন্ত্র কঠোর সাধনায় লিপ্ত হন, কিচ্ছু সাধন করেন এবং তন্ত্র সাধনা, কিচ্ছু সাধনা, উৎকট সাধনা, এই ধরনের মারণ উচ্চাটন ক্রিয়ায় সাফল্য পেতে চাইছেন, ঐন্দ্রিজালিক ম্যাজিশিয়ান হতে চাইছেন, জ্যোতিষী হতে চাইছেন, তাহলে এক্ষেত্রে এই ট্রায়াঙ্গেলস তাদেরকে শুভফল দেবে বলেই তা ইন্ডিকেট করে। এবং এর আরেকটা পয়েন্ট আছে, যাদের হাতে থাকবে তাকে কেউ তার নিজজন আত্মীয় স্বজন কেউ যেচে অর্থ বিষয় সম্পত্তি বা কেউ বাড়ি ঘরদোর করে দিতে পারে বা দান করতে পারে, এও এক প্রমাণিত সত্য তথ্য। এবারে বন্ধুরা, যদি সানলাইন বা রবি রেখার উপরে বা এ স্থানে কখনো যদি কারো ট্রায়াঙ্গেল তৈরি হয়, এও বলছে নিজস্ব প্রচেষ্টায় উন্নতি, মনস্কামনা পূরণ, আর্থিক উন্নতি এবং প্রচুর সম্মানও তিনি সবার কাছ থেকে লাভ করবেন, ছোট বড় সবার প্রিয় হন। এই কনিষ্ঠা আঙুলের নিচে বুধের পর্বত, এখানে যদি ট্রায়াঙ্গেল থাকে বুধের স্থানে, এ আমাদের খুব উচ্চ মননশীল, তীক্ষ্ণ মেধাবী, ট্যালেন্ট তার মধ্যে থাকবে। ব্যবসার ক্ষেত্রে ব্যবসায়ী প্রচণ্ড ব্যবসার দিক থেকে তিনি উন্নতি করবেন এবং জনপ্রিয় ব্যবসায়ী হবেন এবং ব্যবসা সূত্রে তিনি প্রচুর ধনবান হবেন এবং শারীরিক হার্ট, স্কিন অ্যালার্জি এই ধরনের বিশেষ থেকে তার একটা যদি থাকে তার নিষ্কৃতি হয়, আর যদি নাও থাকে বা হার্ট খুব তার স্ট্রং বলা যেতে পারে, খুব মানসিক স্ট্রং হন, কোনো কিছুতে তিনি সহজে ভেঙে পড়েন না। যদি মঙ্গল পর্বতে কোথাও ট্রায়াঙ্গেল থাকে, বিষয় সম্পত্তি, প্রমোটারিং, লেনদেন, ক্রয় বিক্রয়জনিত, গাড়ি সংক্রান্ত বিজনেস, এ সমস্ত দিক থেকে বা ভূমি জমি প্রমোটারিং যারা করেন, দালালি ব্যবসা, তাতে শুভ ফল তারা পেতে পারেন, জ্যোতিষশাস্ত্রে বলা আছে। চন্দ্রস্থান, এখানে যদি কারো ট্রায়াঙ্গেল থাকে, চন্দ্রস্থানে ট্রায়াঙ্গেল থাকলে মায়ের কৃপা আছে, তিনি মানসিক দিক থেকে খুব স্ট্রং হবেন, মনের অধিপতি চন্দ্র, এবং আমাদের যা কিছু শরীরের তরল পদার্থ তার অধিপতি চন্দ্র, ফলে সেগুলো খুব সুরক্ষিত থাকে। ঠান্ডা সংক্রান্ত নিয়ে সমস্যা তার হয়তো হয় না, স্পন্ডালাইটিস বা এই ধরনের কোনো সমস্যাই তাদের হতে দেখা যায় না, অর্থাৎ ঠান্ডা সংক্রান্ত সমস্যা থেকে তিনি একটা নিষ্কৃতি পান এবং মানসিক উন্নতি হয়, খুব উচ্চ মননশীল হয়, দরদি হন, সবার প্রতি সেবাভাব তার মধ্যে থাকার যোগ বেশি দেখা যায় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। শুক্রস্থানে যদি ট্রায়াঙ্গেল থাকে ভেনাসে, এই শুক্র পর্বতে ট্রায়াঙ্গেল থাকা তিনি জনপ্রিয় হবেন। শিল্পকলা, অভিনয়, নাচ, গান, ছবি আঁকা ইত্যাদিতে তাদের খুব হয়। লেখক হিসাবে তার জনপ্রীতি থাকতে পারে এবং মিডিয়ায়, বর্তমানে মিডিয়াতে তার খুব জনপ্রীতি থাকতে, ইউটিউবার হয়ে তিনি ভালো জনপ্রিয় হতে পারেন বা কোনো কিছু মিডিয়াতে তার জনপ্রিয় থাকবে। যদি রাহুর এই স্থানে কারো যদি ট্রায়াঙ্গেল থাকে, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ ধনবান, আপনি জানবেন না এত ধনবান আপনি হবেন, জীবনে স্বপ্নেও ভাবতে পারেননি, তা হঠাৎ কর্মসূত্রে হতে পারে বা কোনো লটারি ফাটকা কোনো কিছু পরধন সম্পত্তি বিষয় হতে পারে। তাহলে এই যে আমাদের হাতে যদি কোথাও ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন থাকে, আরও চিহ্ন থাকে অনেক সময় আমাদের এই যে এখানে একটা পর্বতের এখানে যে আমাদের একটা দুটো পর্বতের মধ্যে এখানে অনেকের সময় এই বৃদ্ধাঙ্গুষ্ঠের এখানে অনেকের ট্রায়াঙ্গেল সাইন দেখতে যাওয়া যায়। বৃদ্ধাঙ্গুষ্ঠের ট্রায়াঙ্গেল সাইন আধ্যাত্মিক উন্নতি, জীবনে প্রচুর অর্থনৈতিক উন্নতি, শেষ জীবনে অর্থকে তিনি সঠিকভাবে কাজে লাগাবেন, তা নিজের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে, সেবামূলকের দিক থেকে, সমস্ত দিক থেকে এই ধরনের কথা, এবং তার জীবনে অর্থের অভাব হয় না এইখানে ট্রায়াঙ্গেল সাইনে। তাহলে আমাদের বৃহৎ ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেল, এগুলো সবই আমাদের কি দেখাচ্ছে না শুভ ফলের কথা বলেছে। ধর্মে, অর্থ, সম্পত্তি লাভের ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম একটা ইন্ডিকেট করছে যখন থাকে। যদি চতুষ্কোণের ভূমি, চতুষ্কোণ আছে মানে বিপদ আপদের ঝুঁকি আছে, সেখান থেকে আপনি নিষ্কৃতি পাবেন। ট্রায়াঙ্গেলে কোনো বিপদ আপদের ঝুঁকি নেই, এ আমাদের ফায়দা দেয়। কিন্তু যদি ধরুন আপনার এখানে মানি ট্রায়াঙ্গেল বলছি, যেটাকে আমরা এই মানি ট্রায়াঙ্গেল দেখবেন অনেকের হাতে আছে, এইভাবে গিয়ে এখানে গেল, এখান থেকে এবার কেটে গেল, এখানে একটা ফাঁক আছে, ঠিক মানি ট্রায়াঙ্গেল কমপ্লিট হয়নি। এ হেন যদি মানি ট্রায়াঙ্গেল কমপ্লিট না হয়, বা ধরুন আপনার কোথাও একটা শুক্র পর্বতের ট্রায়াঙ্গেল আছে কিন্তু এখানে এটা জুড়ে নি, এখানে ফাঁক রয়েছে, জাস্ট এই ধরনের যদি মানি ট্রায়াঙ্গেল এখানে গ্যাপ থাকে, এ যদি কোনো মানি বা যে কোনো ট্রায়াঙ্গেলের এই ধরনের নিচে বা সাইডে কোথাও পূর্ণরূপে ট্রায়াঙ্গেল বা মানে ত্রিভুজটা না তৈরি হয়, কোথাও একটা বাহু ভাঙা থাকে, তা আমাদেরকে কি ইন্ডিকেট করে? তা ইন্ডিকেট করে ওই বিষয়ে যে বললাম ফলগুলো আপনি লাভ করবেন। ধরুন মানি ট্রায়াঙ্গেল আপনার ভাঙা আছে, জীবনে প্রচুর অর্থনৈতিক সমৃদ্ধি, প্রচুর অর্থ আয় করবেন ঠিকই, কিন্তু রাখার মুশকিল, সবই প্রায় বেশিরভাগই খরচ হয়ে যাবার কথা। এখানে শুক্রে মানি ট্রায়াঙ্গেল যদি থাকে তাহলে আপনার শিল্পপথে, ছবি আঁকা, অভিনয় ইত্যাদিতে আপনার খুব জনপ্রীতি থাকবে, জনমান আপনি জনমান হবেন এবং খুব সম্মানীয় হবেন। কিন্তু সেক্ষেত্রে এই পথের যে রোজগার বা সম্মান, তা আবার কোনো ভুলবশত সে সম্মানও যেতে পারে আর অর্থও যেতে পারে। অর্থাৎ যদি ত্রিভুজের কোথাও কোনো বাহু ভাঙা থাকে, তা থেকে আমাদের আয় বা তার থেকে পাওয়ার যা কিছু পজিটিভ সেগুলো আমরা পাই ঠিকই, কিন্তু সেটা সঞ্চিত বা আমাদের জীবনে কতখানি থাকবে কতখানি, সে প্রশ্নে একটা সংশয় হয় যে সেটা আমাদের ক্ষেত্রে ব্যয় হয়। মূলত আমি বিশেষ করে দেখেছি যাদের মানি ট্রায়াঙ্গেল এখানে কাটা থাকে তারা প্রচুর আয় করেন, জীবনে সঞ্চয় করতে পারেন না। কারণ আমারই অন্তত ইউটিউবের গণনা করা প্রায় 500 থেকে 700 মানুষের। সুতরাং আপনারা মিলিয়ে দেখার দায়িত্ব আপনাদের। আমি জ্যোতিষের যেটুকু তথ্য সত্যিকারের তাই আমি আপনাদের তুলে ধরছি। যারা একদমই কিছু বোঝেন না, যারা জ্যোতিষশাস্ত্রের কিছু তথ্য জানলে অন্তত ফ্রড জ্যোতিষের কাছে ঠকবেন না, তার জন্য আমার এই সমস্ত জ্যোতিষের ভিডিও আপনাদের শেয়ার করা। আমার খাওয়া পড়ার জন্য আমার স্কুল, আমার নিজের চাষ জমি, বাড়ির যে অন্যান্য কাজ যথেষ্ট। ইউটিউব করে আমাকে খেতে হবে না। শুধু তথ্য নিবেদন করে আমি যতদিন বাঁচব জ্যোতিষ সংক্রান্ত তথ্য দেব, যাতে আপনারা জ্যোতিষ তথ্য নিজেরাও জ্যোতিষী হন, নিজে জ্ঞান লাভ করুন, কোনো ফ্রডের পাল্লায় পড়ে না রাম ঠকান ঠকেন। আর এই উদ্দেশ্যে আমার দক্ষিণাও খুব কম। এটা সমস্ত বন্ধুদের বলে আমি 200 টাকায় বাড়িতে এবং অনলাইনে গণনা শুরু করি, আমাকে একটু সময় দেবেন। অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী বা বিভিন্ন তিথি যোগে আমি গণনা করি না। আমি আবাদেরও আপনাদের হাত জোড় করে অনুরোধ করছি, ওই তিথিগুলোতে আমাকে একটু রেহাই দেবেন। তাহলে আমাদের হস্তকরতলে ট্রায়াঙ্গেল সাইন পজিটিভ, কিন্তু ওই ট্রায়াঙ্গেল সাইনের একটা কোনো বাহু যদি ভাঙা থাকে, কাটা থাকে, তাহলে আমরা ওই ফল পূর্ণরূপে পাই না। যদিও পাই, সেই ফলের যে পজিটিভ এনার্জি আমরা ধরে রাখতে পারি না, আবার কোনো না কোনো দিকে বেরিয়ে যাওয়ার চান্স থাকে। আর যদি পূর্ণরূপে থাকে, ডেফিনেটলি এ আমাদের শুভ ফল দেবে আর দিচ্ছে, ভবিষ্যতে দেবে। জ্যোতিষশাস্ত্র একটা বিজ্ঞানসম্মত শাস্ত্র, বহু প্রমাণিত। আমরা সেই মানুষ আজ হাজার হাজার বছর ধরে বুকে ধর্মকে বয়ে বেড়াচ্ছি, জ্যোতিষীকে বয়ে বেড়াচ্ছি, অর্থাৎ এ সত্য বলেই কত জিনিসকে তো আমরা উপড়ে ফেলে দিলাম বাজারের, হ্যাঁ, জ্যোতিষীকে কেন ফেললাম না? প্রমাণিত। 2-5 জনের কথায় যায় আসে না, 100 জনের 95 জন মানুষ যদি বলে জ্যোতিষশাস্ত্র ঠিক, তবেই বাজারে এটা টিকে আছে এখনও। প্রমাণিত, বিজ্ঞানসম্মত, প্রমাণিত বলে। সুতরাং এ আমার কথা প্রমাণ করা, আমি বললে জোর করে বললেই প্রমাণিত হবে তা নয়। যারা জ্যোতিষী মানেন তারা এই তথ্য থেকে আমরা জানতে পারবো আমাদের শুভ অশুভ। এবারে যদি মানি ট্রায়াঙ্গেল কারো কাটা থাকে, আপনারা একটু পরে প্রশ্ন করবেন যে মানি ট্রায়াঙ্গেল কাটা আছে দাদা কি করব। ঘুম থেকে উঠে আমি বারবার বলেছি, ফার্স্ট দৃষ্টি ওই যেখানে কাটা আছে, যদি হাতে কোথাও তিল দাগ থাকে মোছার জন্য ঘুম থেকে উঠে আগে পূর্ব দিকে মুখ করে প্রার্থনা করুন, আপনার ইষ্ট দেব দেবী, আপনার যে ধর্মের মানুষ আপনি তাই নামে ডাকেন, তাকে প্রার্থনা করুন। তারপরে ওই দৃষ্টি ওইখানে দিন মেরামতির জন্য, যে আমার ঠিক রিপু করার জন্য, যে এই রেখাটা আমার জুড়ে যাক। প্রত্যেক দিন বলুন, 3 মাস বলুন, ভক্তিপূর্বক আত্মবিশ্বাস, একদম 100% বিশ্বাস নিয়ে, ফল আপনারাই দেখতে পাবেন, আমার বলার আবশ্যকতা লাগে না। সুতরাং যদি কারো রেখার কোনো বাহু ট্রায়াঙ্গেল ভাঙা থাকে, তাকে জোড়ার জন্য ইচ্ছা শক্তি প্রয়োগ করুন, রত্ন কবচ নয়। আর পিতা মাতাকে রেসপেক্ট করলে ট্রায়াঙ্গেল সাইন ভালো হয়। মাতা পিতার আশীর্বাদ আমাদেরকে ট্রায়াঙ্গেল তিন কোণা দিক থেকে রক্ষা করে।
মাতা পিতার আশীর্বাদ বা কৃপা তার সম্বন্ধে যদিও শাস্ত্রে বহুরূপে আছে, তবুও বলি, একটা উদাহরণ দিই। প্রচণ্ড গ্রীষ্মকাল আসছে, গ্রীষ্মকালে একটা বট গাছের ছায়া আমাদেরকে যেমন আরাম দেয়, ছাতার ছায়া আমাকে যেমন আরাম দেয়, পিতা মাতার আশীর্বাদ ঠিক তদ্রূপ আমাকে আরাম দেয়। যাদের পিতামাতা নাই তারা পৃথিবীতে সবথেকে অভাগা, দুর্ভাগা। যত ধনী আপনি হন, যত সম্মানীয় হন, তবু আপনাকে একটাই অভাব থাকবে, মাতা পিতা নেই। আর যাদের মাতা পিতা আছে তারা যাতে তাদের সম্মান করুন, তাকে ভালোবাসা করুন, তাদেরকে রেসপেক্ট দিন, তাদেরকে সেবা দিন। হাতে অনেক ট্রায়াঙ্গেল চতুষ্কোণ তৈরি হবে। মাতা পিতার আশীর্বাদই এগুলো তৈরি হয়। সুতরাং পিতৃমাতৃ আশীর্বাদ আমাদের যাদেরই আছে তাদের হাতে চতুষ্কোণ এবং ট্রায়াঙ্গেল বেশি বেশি তৈরি হতে দেখা গেছে এবং তারা পৃথিবীতে ভালো সুখী হন। সুতরাং আমার অভিজ্ঞতা এর সৃষ্টির পিছনে যদি ডিস্টার্ব থাকলে কী করে রিপু করা যায়, হ্যাঁ, তার আমার সব কিছু আমার আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।